নমস্কার বন্ধুরা, জয়াস ফুড রেসিপিতে তোমাদের আরও একবার স্বাগতম। আজকের আমি তোমাদের জন্য নিয়ে এলাম কলার মোচা ঘন্ট। তো এরকম যদি মোচা ঘন্ট হয় তাহলে বলো খেতে কতটা সুস্বাদু হবে। দেখো কি সুন্দর মোচা ঘন্টটা আমার। তোমরা আমার রেসিপিটা দেখে অবশ্যই বানিয়ে নিও। তো চলো রেসিপিটি শুরু করা যাক। এই দেখো আমি মোচাগুলোকে এরকম বেছে নিয়েছি, আর ওই যে আস্ত যেটুক রয়েছে ওটুকু আমি কুচিয়ে দেব। তো এটাকে আমি কুচিয়ে নেব। আর এদিকে দেখো আমি রান্নাটা এখন শুরু করে দেব। তো একটা প্যানে আমি একটু তেল দিয়ে নিচ্ছি। এভাবে ফলো করে নিশ্চয়ই বানিও বন্ধুরা, এভাবে বানালে কিন্তু খেতে অনেক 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 টেস্ট হয়। তো এই দেখো আমি এর ভিতরে ফোড়ন দিয়ে দিলাম কয়েকটা গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। আর আমি কলার মোচাগুলোকে কিন্তু ওইদিকে কেটে একটা সিজ দিয়ে নেব। আর এদিকে দেখো আমি এই যে একটা প্যানে সে ফোড়নের ভিতরে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের কুচিয়ে নিয়েছি আমি চিংড়ি মাছগুলো, সেগুলোকে দিয়ে দিলাম। এগুলোকে একটু নুন আর একটু হলুদ দিয়ে তিরিশ চল্লিশ সেকেন্ডের মতো ভেজে নেব। একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমি কলার মোচাটাকে প্রেশারে সিজ দিয়ে নেব একটা, তাহলে কষটাও বেরিয়ে যাবে আর হাফ সিদ্ধ হয়ে যাবে। এদিকে চিংড়িটাকে এক মিনিট নেড়ে চেড়ে এর ভিতরে দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কুচি। কলার মোচা ঘন্ট তো আমার খুব প্রিয় একটি খাবার, তোমাদের যাদের প্রিয় খাবার এভাবে করবে। দেখো পেঁয়াজটাকেও আমি দু মিনিট মতো সেই চিংড়ির ভিতরে একসঙ্গে ভেজে নিচ্ছি। এটা প্রায় ভাজা হয়ে আসছে, তো এটাকে আমি তুলে রেখে দেব। এটাকে তুলে নিয়েছি, তুলে প্যানে আবার আমি তেল দিয়ে দিলাম। এর ভিতরে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের আলু, টুকরো করে নিয়েছি আলুটাকে। আলুটা আমি এখানে কাঁচাই দিয়েছি, তোমরা চাইলে এটা ভাপিয়ে নিতে পারো, আলুটাকে হাফ সিদ্ধ করে নিতে পারো, কিন্তু আমি একটু এটাকে কাঁচা রেখেই পাঁচ মিনিট করে মিডিয়াম আঁচে এটাকে ভেজে নেব। তেলটা আমার একটু বেশি পড়ে গেছে, তাই আমি একটু তুলে রেখে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি নুন। আমি একবারে মোচার নুনটাও একসঙ্গে দিয়ে দিচ্ছি আলুর সঙ্গে। আর দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদ গুঁড়ো।
তো দুটোকে মিক্সড করে আলুটাকে আমি আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি যাতে আলুটা একটু সিদ্ধ হয়ে যায়। হলুদ গুঁড়োটাও আমি মোচাটা একসঙ্গে দিয়ে দিচ্ছি। তো এই দেখো আলুটা আমার প্রায় হয়ে আসছে, দেখো সিদ্ধ হয়ে গেছে। আর এই যে কলার মোচা আমি ভাপিয়ে জল ঝরিয়ে নিয়েছি একটা চালনে, এটাকে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। আলুর ভিতরে আলুর ভিতরে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি এটাকে। ছাঁকার সময় যেটুকু জল একটু যেটুকু ছাঁকিনি সেটুকু একসঙ্গে এর ভিতরে পড়েছে, তো আমি একসঙ্গে নেড়ে চেড়ে দিচ্ছি। আর কোনো এক্সট্রা পানি দিতে হবে না, কারণ এখানে তো সে জ এই আলুটার কলার মোচাটা সিদ্ধই হয়ে গেছে, সেজন্য দেখো একটু জল বেরো হয়েছে। তো এই দেখো এখানে আমি দিয়ে দেবো বোম্বাই লঙ্কা, এটা আমার গাছের লঙ্কা, ওটাকে কুচিয়ে দিয়ে দিয়েছি। ওর যা গন্ধ, ওর গন্ধে একদম এমনি খাওয়া হয়ে যায়। তো দেখো লঙ্কাটাকে কুচিয়ে দিয়ে আবার ওর সঙ্গে মেখে নিয়েছি। মেখে নিয়ে এটাকে আমি পাঁচ মিনিট মতো এখন ঢেকে রাখবো। তো পাঁচ মিনিট পর ফিরে এলাম বন্ধুরা, দেখো যে মোচাটার কালারটা বের হয়ে গেছে। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, এখনও একটু রয়েছে জল। আলুটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো এর ভিতরে আমি এখন সেই ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি, পেঁয়াজ আর ফোড়ন, সেই গোটা জিরে আর শুকনো লঙ্কা, সেগুলো একসঙ্গে এর সঙ্গে নিয়ে মিশিয়ে দিচ্ছি। এটা এরকম কম করে ভেজে রেখে দিয়ে এরকম মাঝখানে দিলে এটার টেস্ট আরও একটু বেশি হয়। তোমরা বানিয়ে কিন্তু দেখবে অবশ্যই অবশ্যই, এবং খেয়ে আমাকে জানাবে যে কেমন হয়েছে। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো এখানে আমি আবার এটা ঢাকা দিচ্ছি তিন চার মিনিটের মতো। তিন চার মিনিট পরে চলে আসলাম। তো দেখো এটা একদম পুরোপুরি রেডি হয়ে আসছে প্রায়। এটাকে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। দেখো কালারটাও কত সুন্দর হয়েছে। একটু আলুটাকে একটু ভেঙে দিচ্ছি, দুটো একটা আলু আমি। দেখো কত সুন্দর, ওয়াও!
আমার যে কী পছন্দ কলার মোচা ঘন্ট তা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমাদের আর কার কার পছন্দ সেটাও জানিও আমাকে। তো দেখো এখানে এসে আমি দিয়ে দিলাম হাফ টি স্পুনের মতো জিরে গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চিমটি চিনি। চিনিটা খাবার এখানে দিলে ব্যালেন্স, স্বাদের ব্যালেন্সটা খুব ঠিক থাকে। আমি দেখো এখানে একটা চামচ নিয়ে এখন আমি ভালো করে একটু এর সাথে একসঙ্গে আলু আর মোচাটাকে মিশিয়ে নিচ্ছি। এটা আমার শেষ হয়ে গেছে রান্না করা। দেখো কালারটাও কিন্তু সুন্দর হয়েছে। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি এজন্য কালারটা অত টকটকে লাল হয়নি। তোমরা চাইলে শুকনো গুঁড়োর লঙ্কা দিতে পারো, শুকনো লঙ্কার গুঁড়ো। তো আমি এটাকে এখন নামিয়ে নিচ্ছি। এই যে দেখো গরম গরম কলার মোচার ঘন্ট আর বোম্বাই মরিচ একসঙ্গে দিয়ে ভাতের সঙ্গে মেখে খেলে জাস্ট জমে যাবে। তা কেমন হয়েছে তোমরা জানিও। আর ভালো থেকো সবাই। সবাইকে ধন্যবাদ।